যার ফোনটা হ্যাক করবেন, এই দেখুন এটার মাধ্যমে কিভাবে ফেসবুক আর imo Hak করবেন। ওই দেখুন কোড চলে আসছে, ফেসবুকের কোড দেখুন। এখানে আপনার যার ফোন হ্যাক করছেন তার কল, সে কাকে কাকে কল করছে, কি করছে, আউট কল, ইনকামিং কল সব কিছু দেখতে পারবেন। এখান থেকে হ্যাকিং যার ফোনটা করছেন আপনার ভিকটিমের SMS ফোনে কি কি আছে, এখানে যদি SMS এর উপর এটাতে ভিউ মোডসে ক্লিক করেন তার ফোনের যত SMS আসছে গেছে সব কিছু দেখতে পারবেন। এই দেখেন বাংলা লেখা, ইংলিশে লেখা সব কিছু দেখতে পারবেন। যেহেতু আমার এখানে এটা সৌদি আরব থেকে, আমার সৌদি আরবের সিমে যত SMS আসছে গেছে সব কিছু এখান থেকে। এবং কি সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অনেক রিকোয়েস্টের পর আমি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে android hacking কিভাবে করা যায় বা এমন কোনো ওয়ে আছে কি না।
সম্পূর্ণ আনলিগেল। তো spyhuman.com লিখে সার্চ দিলে আপনাদের সামনে এরকম একটা ওয়ে শো করবে। আপনারা দেখুন এরকম একটা এই যে স্পাই হিউম্যান, ঠিক এরকম একটা পেজ শো করবে, ঠিক আছে। অন্য কোনো পেজ, এই নামে অনেক রকম পেজ আছে যেগুলো ভুয়া, এগুলা মানে কোনো কাজে লাগে না আর কি। তো এখন আপনারা কি করবেন, রেজিস্টার্ড নামে একটা অপশন আছে এখানে উপরে দেখুন, ঠিক আছে, এটাতে সিম্পলি ক্লিক করবেন। এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে, খুব সিম্পলি। অ্যাকাউন্টটা করার জন্য আপনার এখানে ফোন নাম্বার দিতে হবে, ফোন নাম্বারটা এখানে দিবেন, আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, আর যে পাসওয়ার্ডটা মনে রাখবেন ওই পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে, বাস কনফার্ম পাসওয়ার্ড দিবেন।
তো এই ছিল আর কি এইটার কাজ। তারপর আমরা যদি এখানে ফটো সিলেক্ট করি, ফটোতে যদি আমরা যাই দেখেন ফটো শো করবে। দেখুন ফটোতে গেলে এখানে আমার গ্যালারিতে যা যা ফটো আছে সব ফটোগুলো শো করবে এটা হ্যাকিংয়ের মাধ্যমে। তো এটা তারপর আমরা যদি এখানে এই যে এখানে কল রেকর্ডিংটা অনেকে বুঝবেন না হয়তো, কল রেকর্ডিংটা হচ্ছে আমি যার ফোনটা হ্যাক করব তার ফোনে যত কল রেকর্ডিং আছে, সে যদি কল রেকর্ডিং চালু করে তাহলে সেই কল রেকর্ডিংগুলো আমি এখান থেকেও দেখতে পারবো, সেই কল রেকর্ডিংগুলো, ঠিক আছে। আর অ্যাপ্লিকেশন ডিটেলস হচ্ছে, এটা আরও খুব ডেঞ্জারাস একটা ব্যাপার। অ্যাপ্লিকেশন ডিটেলস হয়েছে আপনার তার ফোনে কী কী অ্যাপ্লিকেশন আছে আমরা দেখতে পারবো। ভিউ মোডসে যদি ক্লিক করি, এটা লেখার উপরে ক্লিক করলে দেখুন আমার ফোনে যে যে অ্যাপ্লিকেশনগুলো আছে, Al Rajhi bank, wifi, Bitmate, YouTube studio, Max Play, Al Rajhi bank, ঠিক আছে, মেসেঞ্জার, মোবাইলি, SM cash, তারপরে imo HD, screen record, KineMaster, যত অ্যাপস আছে সব কিছু আমরা দেখতে পারবো, ঠিক আছে। মাইজিপি, ঠিক আছে, দারাজ, গুগল অ্যাডস, গ্যালারি, ঠিক আছে, ম্যাক্স প্লেয়ার, হোয়াটসঅ্যাপ বিজনেস, ঠিক আছে, এগুলো সব কিছু দেখতে পারবো। তারপর আমরা যদি চাই যে সে কোনো অ্যাপস ব্যবহার করতে পারবো না, যেমন যে টেলিগ্রাম, VPN, মাই এয়ারটেল, যেমন মনে করেন এক্সাম্পল আমরা চাইলাম যে সে যেন ইমোটা ব্যবহার না করতে পারে, ইমোতে যেন প্রবেশ না করতে পারে, তার জন্য আমরা কি করবো, এই যে ব্লক নামে একটা অপশন আছে, এই দেখুন আপনাদের জিনিসটা আমি লাইভ দেখাইতেছি, এই যে ব্লক নামে একটা অপশন আছে, দেখুন যেমন আমি চাই যেন সে যেন ইমোতে না ঢুকতে পারে, বা এক্সাম্পল হ্যাঁ ইমোতেই আমরা মনে করি যে না যেন প্রবেশ করতে পারে, আমরা ইমোটা ব্লক করে দিব সিম্পলি এখানে। চাইলে, ঠিক আছে, আপনারা চাইলে এখান থেকে সে যেন কোনো মেসেঞ্জার ফেসবুকে না ঢুকতে পারে, আপনারা এখান থেকে ব্লক দিয়ে দিলে সে ওই সাইটটাতে ঢুকতে পারবে না, ঠিক আছে। ইনস্টল করে আনইনস্টল করলেও কোনো লাভ নেই, ঢুকতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আপনারা এখান থেকে আনব্লক না করবেন, ঠিক আছে। তারপরে দেখি কি আছে পরে, নেক্সটে আছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া মানে সে কোন জিনিসটা কতক্ষণ লাস্ট কখন ইউজ করছে। সোশ্যাল মিডিয়াতে যদি যাই তাহলে আপনার এখানে লাস্ট কি ইউজ করছে, যেমন লাস্টে হোয়াটসঅ্যাপ ইউজ করছে, হোয়াটসঅ্যাপের এখানে ডিটেল চলে আসবে। তারপরে যদি লাস্টের নিচে লেখা আছে কন্ট্যাক্টস, ঠিক আছে, কন্ট্যাক্টসে যদি যাই, ঠিক আছে, কন্ট্যাক্টসে গেলে এখানে তার ফোনে যত নাম্বার সেভ আছে, এখানে আমার ফোনে 500 নাম্বার উপরে সেভ আছে, আমি দেখাই আপনাদেরকে, ঠিক আছে। এখানে 500 নাম্বারের উপরে সেভ আছে, দেখুন 530টা নাম্বার সেভ আছে আমার ফোনে, সেটা হ্যাকিংয়ের মাধ্যমে আমি দেখতেছি। এখানে যদি মোর ভিউতে ক্লিক করি, তার নাম্বার কোনটা কি নাম দিয়ে সেভ করছি কি সব কিছু এখানে অল ডিটেলস দেখা যাবে, ঠিক আছে। তো এখন হ্যাকিংটার করার মাধ্যমে কি কি দেখবেন ওইটা তো দেখতাম, কিন্তু হ্যাকিংটা কীভাবে করবেন এখন প্রশ্ন আসতে পারে যে হ্যাকিংটা আপনারা কীভাবে করবেন। হ্যাকিংটার জন্য দেখাইতেছি, হ্যাকিংটাই হয়েছে মেন। তো এখানেই দেখতে পাচ্ছেন যে সব কিছুর মাধ্যমে এখন ইমো ফেসবুক আপনারা কীভাবে হ্যাক করতে পারবেন জানেন, যেমন ইমোর জন্য রিকোয়েস্ট করবেন, কোডটা এখানে আসলে আপনারা এখান থেকে মেসেজ অপশন থেকে তার কোডটা দেখতে পারবেন, ঠিক আছে। এই যে মেসেজ অপশন থেকে কোডটা দেখতে পারবেন। আমি তো এক্সাম্পল দেখাইলামও যে আমার মেসেজ অপশন থেকে এই যে আমার ফেসবুকের কোড, ঠিক আছে, আমার ব্যাংকের ওটিপি কোড, ঠিক আছে, আলরাজি ব্যাংকের ওটিপি কোড, ঠিক আছে। তো আরও আছে আপনার কি এখানে আমার যত এই যে দেখুন এই ফেসবুক দিয়ে লেখা আছে, ফেসবুক থেকে যে আমি আমার ভেরিফিকেশন কোড আসছে, ঠিক আছে। তারপরে যে আলরাজি ব্যাংকের কোড আমার, ঠিক আছে, আমার যত, ঠিক আছে, ইনফরমেশন আছে। তারপর আমি আপনাদেরকে আরও দেখাইতেছি। তো একটা ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি আপনাদেরকে শর্টকাটে দেখাইতেছি, যদিও আপনারা না বুঝেন, না বুঝতে পারেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি এটার উপরে ভালোভাবে বুঝিয়ে আরেকটা টিউটোরিয়াল বাকি অংশকে কন্টিনিউ করব। তো এখন আপনাদেরকে দেখাইতেছি আরও কিছু, ধরেন এখানে আমার মেবি আরও কিছুই আসছিল। দেখুন আমার এগুলো সব কিন্তু ব্যাংক, ঠিক আছে, আলরাজি ব্যাংক, আলরাজি ব্যাংকে আমার কত টাকা ট্রান্সফার কি আসা বিষয়, এগুলো সব কিছুর ওটিপি এখান থেকে দেখা যায়। দেখুন ওটিপি, ঠিক আছে। তো আপনারা এগুলো আমি দেখাইতেছি, আপনাদেরকে ভাববেন না যে আমার তেমন কোনো কি বলে প্রাইভেসি প্রবলেম হবে বা এরকম কিছু, এটা এত সোজা না। যেহেতু হ্যাকিং রিলেটেড জিনিসটা আমি নিজেই আপনাদের সামনে প্রচার করছি বা আমারটাই এরকম কিছু হবে বা কেউ করবে। যাই হোক, এখন আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে ওই হ্যাকিংটা যার ফোনে করবেন তার ফোনে কিভাবে করবেন। টোটালি আমি এখন ওই জিনিসটা দেখাই। তার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের পর।
অ্যাগ্রি, I অ্যাগ্রির পরে এখানে অ্যাগ্রি লেখা আছে। আগে আই অ্যাগ্রিতে একটা টিকমার্ক দিব, তারপর আমরা অ্যাগ্রিতে ক্লিক করে দেব। অ্যাগ্রিতে ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে ক্লিক করে দেব। অ্যাকসেপ্টে ক্লিক করার পর আমরা সিলেক্ট the মনিটাইজেশনের উপরে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা মনিটাইজেশন অফ এনাবল এটার উপরে ক্লিক করে দেব। তারপর কানেক্টিং, তারপর এখান থেকে প্রোটেক্ট টু সেটিংসে আমরা ক্লিক করে দেব। সেটিংসে ক্লিক করার সময় এখানে আপনারা দেখুন ওই যে উপরে একটা আইকন আছে সেটিংসের মতো, এটার ভিতরে ক্লিক করতে হবে।
অ্যাডের উপরে টিপ দিলে, তারপর আবার অ্যাড অটোমেটিকলির উপরে টিপ দিলে দেখুন এবার কি আসছে।
দেখুন এই যে স্পাই হিউম্যানের যেই ওয়েবসাইট, এটা আমাদের একবারে টোটালি সামনে চলে আসছে। আমরা চাইলে এটা থেকে এখন সরাসরি আমাদের হ্যাকিং যে ওয়েবসাইট আছে ওইটার ভিতরে ঢুকতে পারবো। এই দেখুন আমি যে হ্যাক করছিলাম SAMIM HOSSEN, শামীম দিয়ে দেখছেন এই যে চলে আসছে, ঠিক আছে। শামীম দিয়ে যে হ্যাক করছিলাম, যারটা হ্যাক করছি তারটা চলে আসছে। আর এখন আপনারা অনেকেই আমাকে বলতে পারেন যে সব কিছু তো দেখালাম, কিন্তু সফটওয়্যারটা কোথায় পাবো? সফটওয়্যারটা প্লে স্টোরে পাবো না। প্লে স্টোরে যদি আমি আপনাদেরকে দেখাই, ওয়াইফাই লিখে সার্চ দিলে বা এরকম কোনো সফটওয়্যার আপনারা পাবেন না, ঠিক আছে। এরকম কোনো সফটওয়্যার আপনারা পাবেন না, ঠিক আছে। এখানে দেখুন এরকম কোনো সফটওয়্যার উল্লেখ করা নাই, ঠিক আছে। যেহেতু এটা হ্যাকিং রিলেটেড, এগুলা মানে গুগলের সাথে আপনারা।